18ই সেপ্টেম্বর মুরাদনগর বাখরনগর গ্রামে ভোরবেলা অতর্কিত হামলা করে বিএনপি নেতা কর্মীদের উপর। ওই হামলার শিকার হয়ে আমার বাবা ইদন মিয়া মারা যায় এবং 29শে সেপ্টেম্বর আবার সাদেক মিয়াকে গুলি করে হত্যা করে, যিনি আলোকবালী ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক। দুই দুইটা লোক মারার পরেও তারা এলাকা আধিপত্য বিস্তার করতেছে। আমাদের বিএনপির শত শত নেতাকর্মী বাড়ি ছাড়া, এবং আমি একজন ভিকটিম, আমার বাবা মারা গেছে, আমিও বাড়ি ছাড়া। আমি আজকে প্রায় এক মাস যাবত বাড়িতে যেতে পারতাছি না।
এদের যন্ত্রণায় এরা তো যেই লোক হয়ে থাকে এদেরকে মারধর করতেছে, অস্ত্র অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করতেছে। ভয়ে আমরা দেশ ছেড়ে পালাই গেছি। পালাই যাওয়ার পর প্রায় 8-9 দিন আমরা বাইরে থাকার পর প্রশাসনের সাথে কিছু কথা হয়েছে যে হ্যাঁ এখন প্রশাসন আছে, দেশে কোনো সমস্যা হইব না। তখন আমরা আবার বাড়িতে আসছি। বাড়িতে আইসা বাড়ি যাওয়ার আগেই আমাদের মুরাদনগর গ্রামে বাজার আছে, বাজারে ঘাটে গিয়ে আমরা ভোট লাগানোর সাথে সাথেই এরা উপর থেকে গুলি করা শুরু করছে। আওয়ামী লীগের যে লোক আছে, আসাদের যে গ্রুপ আছে, আসাদ এবং দীপুর গ্রুপের আসাদ ডাইরেক্ট বলে আছে এই বিএনপি যত লোক আছে কোনো লোক যেন দেশে ঢুকতে না পারে।
মানে অন্যায় অত্যাচার নিরীহ মানুষের করতেছে। আমরা তো বাইক গিয়ে বাগাই দিছে, আই পড়ছি আমরা 2 থেকে 300 পরিবার বাইরে, কিন্তু বাকি যারা দেশে আছে তারাও শান্তি পাইতেছে না। রাত্রি গিয়ে ঘরে অত্যাচার করতেছে, এই ওপেনলি অস্ত্র, বন্দুক, গোলা বারুদ, ককলেট এগুলো পড়াইতেছে।
আসাদুল্লাহ আর ডিপু চেয়ারম্যান হেরা বিএনপির লোক যা আছে খুঁজা খুঁজা দেশতে মারধর করে গ্রাম ছাড়া করে আইতাছে। আমরা বিএনপির লোক যারা আছে এরা গ্রামে থাকতে পারতেছে না। আমরা চাচ্ছি এটা একটা সমাধান করার জন্য, যাতে আমরা গ্রামে থাকতে পারি।
আলোকবালিতে কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা এখনো অস্ত্রশস্ত্র নিয়ে তারা দাপট খাটাচ্ছে। আমার জোর দাবি হচ্ছে ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ হচ্ছে থাকবে যে ওনারা যেন এই ফেসিস্টদেরকে দ্রুত গ্রেপ্তারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে।
এলাকাবাসী বলছেন, মূলত মেঘনা নদী থেকে অবৈধ বালু উত্তোলনের জন্যই এসব করছে তারা। আবারও বালু উত্তোলন শুরু করতেই অস্ত্র নিয়ে গ্রাম দখল করছেন। এদিকে বিপুল পরিমাণ অস্ত্র গোলাবারুদ নিয়ে প্রকাশ্যে মহড়া দিলেও প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। হতাশ সাধারণ মানুষ।
আমাদের কাছে কোনো বলার কোনো ভাষা নেই। আমরা বিএনপি করি, বিগত 17 বছর যাবৎ আমরা জোর জেল জুলুমের অত্যাচার সহ্য করে রয়েছে এমন তো বর্তমানে আমরা বিএনপি করি এই বলে আমরা আজকে এক মাসের উপরে 100-150 পরিবারের উপরে 150-200 পরিবার প্রায় গ্রাম ছাড়া, শুধু গ্রাম ছাড়া না, ডিস্ট্রিক্ট ছাড়া। আমার আপন স্বাস্থ্য ভাইকে হত্যা করছে গুলি করে, এটা আপনারা সবাই দেখছেন, মিডিয়া যত আছে সব মিডিয়া জানে, সবাই জানে। আমার আরেক জ্যাঠাতো ভাই ওরেও হত্যা করছে, ও আমার সাথে একসাথে চলাফেরা করতো।
এলাকায় এরই মধ্যে পুলিশ ক্যাম্প বসানো হয়েছে এবং কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। রাজনৈতিক সহিংসতা বন্ধে সবার সহযোগিতা দরকার বলছেন পুলিশ সুপার।
সর্বশেষ আলোকবালিতে যেটা হলো, হঠাৎ করে উত্তপ্ত এবং দুইটা গ্রুপের মধ্যে এটা একবারে একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো আগের দিনে, এবং পরের দিন আরেকজন মহিলা ফেরদৌসী নামে আরেকজন মহিলা খুন হয়েছেন। এই সংক্রান্তে আমরা তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছি। ওখানে মামলা হয়েছে দুইটা, তিনজনকে গ্রেপ্তার করেছি এবং বাকি অভিযান অব্যাহত আছে। তো আমরা বেশিরভাগ ঘটনাই কিন্তু আসামি ধরতে সক্ষম হয়েছি। আমরা চেষ্টা করছি যে সবাই মিলে, আপনারা যদি সহযোগিতা করেন, সবাই মিলে আইন শৃঙ্খলাটাকে একেবারে স্বাভাবিক পর্যায়ে রাখতে, জনমনে একটা স্বস্তি দিতে যে না, এটা কোনো মানে একবারে আইন শৃঙ্খলা কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, এইরকম যাতে পরিস্থিতি না হয়, সেই জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য আমাদের। আমরা কিন্তু চেষ্টা করছি, কাজ করছি, জনগণের সাথে কথা বলছি, কি সমস্যাটা সমাধান, সমস্যাটার রহস্যটা বের করাতে কি কারণে হচ্ছে এবং সেইটাকে অ্যাড্রেস করে আমরা আমাদের পুলিশি কার্যক্রমটা চালিয়ে যাচ্ছি। আমাদের সাথে জেলা প্রশাসন, সেনাবাহিনী, অন্যান্য সংস্থা আমাদের সাথে সহযোগিতা করছে।
নিরাপত্তা ব্যবস্থা কঠোর হলে এলাকায় সহিংসতা ধীরে ধীরে কমে আসবে, এমন প্রত্যাশা এলাকাবাসীর।